৫৭০ খ্রিস্টাব্দ ১২ রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিক। মক্কার নীরব রাত। আমেনা রাহ একা ঘরে ছিলেন। হঠাৎ আকাশ থেকে অদ্ভুত শব্দ শুনে তিনি ভীত হলেন। তখন একটি সুন্দর পাখি এসে তার মাথায় স্পর্শ করলে ভয় দূর হয়ে গেল। এরপর এক যুবক সাদা দুধের মতো শরবত এনে তাকে পান করালেন, আর শরবত থেকে এক জ্যোতি আকাশে উঠে গেল। এরপর আকাশ থেকে হজরত হাজেরা, মরিয়ম ও আসিয়া রাহ নেমে এসে আমেনাকে সান্ত্বনা ও পরিচর্যা করলেন। ঠিক তখনই পৃথিবীতে আগমন করলেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিয়াসাল্লাম। নবজাতক সেজদায় গিয়ে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার জন্মের আলো ঘরকে আলোকিত করে দিল, এমনকি সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দৃশ্যমান হল। ফেরেশতারা এসে তাকে গোসল করালেন, কাঁধে নবুয়তের ছাপ দিলেন এবং সুগন্ধি কাপড়ে মুড়ে দিলেন। শিশুকে দুধ পান করালেন প্রথমে আবু লাহাবের দাসী সুয়াইবা, পরে আল্লাহর কুদরতে দুধমাতা হালিমা সাদিয়া রাহ। হালিমার ঘরে নবীজির আগমনে দারিদ্র্যের জায়গায় বরকত নেমে এলো। শুকনো পশুতে দুধ, দুর্বল গাধা শক্তিশালী হয়ে উঠল। ২ বছর পর হালিমা তাকে আবার আমেনার কাছে ফেরালেও কিছুদিন পর ফের ফিরিয়ে নিলেন। এ সময় শিশুনবীর বক্ষ বিদারণ বা হৃদয়ের পরিষ্কার ঘটনাটি ঘটে। ৫ বছর বয়সে হালিমা নবীজিকে স্থায়ীভাবে মায়ের কাছে ফিরিয়ে দিলেন। শৈশবে তিনি বাবার কবর দেখেন এবং মা আমেনার সাথেই মদিনায় যান। ফেরার পথে আবুয়া নামক স্থানে আমেনা ইন্তেকাল করেন। এরপর দাসী উম্মে আইমান নবীজিকে মাতের নাই মাতৃস্নেহে আগলে রাখলেন। দাদা আব্দুল মুতালিব ও পরে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে নবীজি সাল্লাল্লাহু আলাইহিয়াসাল্লাম বড় হতে থাকলেন। এভাবেই অলৌকিক ঘটনার মাধ্যমে পৃথিবীতে আগমন করেন আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিয়াসাল্লাম।